সরকারি প্রথা অনুযায়ী এই যে বিভিন্ন যন্ত্রপাতি সব বিভিন্ন টুলস আসবাবপত্র এগুলো কিন্তু সব প্রজেক্ট ডাইরেক্টর পিডি বা প্রজেক্ট ডাইরেক্টর দেওয়ার কথা। আমার জানা মতে তিনি নিয়ে অনেক এগুলো নিয়ে এসেছে, কিন্তু এগুলো সার্ভে হওয়ার পরে তিনি আমার কাছে জমা দেবেন, কিন্তু সেই কাজটা এখনো হয়নি। কী কারণে তার কাজগুলো বিঘ্ন হচ্ছে তিনি আমার কাছে এগুলো উপস্থাপন করেননি, মাঝে মাঝে দুইটা একটা চিঠি মাত্র দেন, এটুকু আমি জানি। এখন যেহেতু হাসপাতালে ইনডোর চালু হয়ে যাবে হয়তো, কিন্তু বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্ট বা অন্যান্য কিছু সেগুলো চালু না হলে রোগীদের সেবা কিন্তু যেভাবে পাওয়ার কথা তার থেকে অনেক দূরে থাকবে অথবা ব্যাহত হবে। প্রশাসনিক অনুমোদন পেলে আমরা আউটসোর্সিং সহ বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া চললে তখন আমাদের যেহেতু ইনডোর চালু করতে হলে আমাদের জরুরি বিভাগ চালু করতে হবে, আমাদের জরুরি বিভাগে বিভিন্ন ওয়ার্ড বয় থেকে বিভিন্ন লোকজন লাগবে, সেগুলো কিন্তু রেভিনিউ ফান্ড থেকে হোক অথবা মেনলি হলে আউটসোর্সিং থেকে হোক সেগুলো দিতে পারলে তখন আমরা আগামী ঈদ উল আজহার পরপরই বা দু এক মাসের পরে দু এক মাসের মধ্যে কিন্তু আমরা চালু করতে পারবো বলে প্রচণ্ড আমরা আশাবাদী।
যদি আমাদের কুষ্টিয়াতে মেডিকেলটাও হয় তো এতে অনেক সুবিধা পাওয়া যাবে, কেননা ওইখানে তো অনেক ডাক্তার থাকবে, অনেক স্পেসটা অনেক বড়, আমি দেখছি অবশ্য অনেক স্পেসটা বড়, যেখানে যে রুগী দেখছেন যে স্পেসে ধরতেছে না, রাস্তায় থাকতেছে, তারপরে রুগীর বেড নাই, রাস্তাতেই থাকতেছে, আবার ওই যে বৃষ্টির সময় অনেক সমস্যা হয়, ছাটে ভিজে যায়, কষ্ট হয়। যদি মেডিকেলটা হয় ওইখানে অনেক সুবিধা পাওয়া যাবে, কারণ স্পেসটা অনেক বেশি, বেড সংখ্যা বেশি হবে অবশ্যই আশা করি। চিকিৎসা অনেক সুবিধা হবে, কারণ উন্নত ডাক্তার আসবে, উন্নত মেশিনপত্র আসবে, আশা করি আমরা অনেক ভালোভাবে সুবিধা হবে। আর এখানে যে অসুবিধা বললাম আমি, এখানে ব্লাড দিয়েছি কালেকশন রুমে, রিপোর্টটা যে কোথায় দেবে আমি এখন বুঝতেছি না। এখন লোক তো আর কেউ নাই, এখানে চলে গেছে। একটা সময় আসতে বলেছিল, আমি একটা একটু পরে আসছি, এখন এসে দেখছি আর কেউ নাই আপাতত। এটা একটা অসুবিধা। জি, আমরা এখন বর্তমানে এই ভোগান্তিটার শিকার হচ্ছি।
কুষ্টিয়া 250 শয্যা হাসপাতালটা মানে একটা বৃহৎ এলাকা এখানে নিয়ন্ত্রণ করে। এখানে রোগীর চাপ অত্যন্ত বেশি এবং সেই রকম মেশিনপত্র তো নাই এখানে। আর মেডিকেল হওয়া মানে সেখানে অভিজ্ঞ অভিজ্ঞ ডাক্তার থাকবে, আধুনিক চিকিৎসা সেবা পাবে কুষ্টিয়াবাসী। এবং শুধু কুষ্টিয়াবাসী না, রাজবাড়ী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ প্রত্যন্ত এলাকার রোগীদের জন্য খুব সহজ এবং দ্রুত একটা চিকিৎসা নেওয়ার সুযোগ থাকবে এটা।
আচ্ছা, এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে যে মেডিকেল চালু হয়, এই মেডিকেল এখনো চালু হয়নি, এর বিষয়টা আমরা জানতে চাই, কারণটা কি? আমাদের রুগী এত ভোগ করে, কারণটা কি? রুগী বারান্দায়, হাটে ঘাটে মাঠে সব জায়গায় পড়ে থাকে, কারণটা কি? আমাদের এই চিকিৎসা হচ্ছে না, ঠিক মতন ডাক্তার নাই, ঠিক মতন ইয়ে নাই, আমাদের ট্রিটমেন্ট পাচ্ছে না ঠিক মতন, কারণটা কি? এই মাঠে মাঠে থেকে তো ট্রিটমেন্ট হয় না। আমার দরকার বেড, ডাক্তার যাই হোক আছে, কিন্তু তারা বেড পাচ্ছে না, বিষয়টা কি? আর মেডিকেল চালু হয়, আমরা প্রত্যেকে রুগী নিয়ে যাবো, প্রত্যেকে আমরা বেড পাবো, আমরা ভালোর জন্য চাই, কিন্তু কেন চালু হচ্ছে না, আমরা এই বিষয়টা আমরা জানতে চাই।
হিসাবে।
এটা দুঃখের বিষয়, আমরা অত্যন্ত হয়রানি হচ্ছি। মেডিকেল কলেজটা যদি হইতো তাহলে জনগণ আমরা সাশ্রয় পাইতাম এবং চিকিৎসার দিক দিয়েও আমরা ভালো উপকৃত হতাম। এটাই চাচ্ছি সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি, উনি যেন অতি শীঘ্রই এই মেডিকেল কলেজ চালু করার অনুমতি প্রদান করে। চালু না হওয়ার কারণ হিসাবে তাহলে চালু না হওয়ার কারণ হিসাব হচ্ছে তাহলে ম্যানেজমেন্টের ইয়ে আছে, জটিলতা আছে, যার কারণে হচ্ছে না।
আচ্ছা, আমরা তো এখানে শেখার জন্য আসছি। এখানে অনেক বেশি রোগীর চাপ থাকার কারণে আমরা ঠিকমতো শিখতে পারি না। আর মেডিকেল কলেজ থাকলে পর্যাপ্ত জায়গা থাকবে, ইনস্ট্রুমেন্ট থাকবে, সব জিনিসগুলো ঠিকঠাক মতো থাকবে, সেক্ষেত্রে আমরা ভালো শিখতে পারবো, এটা আমার সুবিধা হবে। আর এখানে রোগীর ফ্লোরা খুব ফ্লোরে পড়ে থাকে রোগীরা, আমরা বসে এভাবে ঠিকমতো করতে পারি না। আর ওই সময় অনেক স্পেস থাকার কারণে, অনেক বেড থাকার কারণে প্রত্যেক রোগী ভাগ করা থাকবে, বেডে থাকবে, আমরা সেভাবে চিকিৎসা দিতে পারবো এবং শিখতে পারবো। আর আমাদের পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট থাকবে সেখানে, সেগুলো আমাদের হেল্প হবে। আর এখানে আমরা সেরকম জিনিস পাচ্ছি না, অসুবিধা হচ্ছে।
যদি কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালটা যদি চালু হতো খুবই ভালো হতো। আমাদের এই যে সদর হসপিটালটা আপনি দেখতেছেন, আপাতত এখন এখানে প্রায় 1000-এর মতো রোগী এখানে অবস্থান করতেছে, যেখানে এটা হচ্ছে মাত্র 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল। তাহলে বুঝতেই পারতেছেন কতটা ভোগান্তি, রোগীদের জন্য যতটুকু ভোগান্তি আমাদের জন্য তো আরও বেশি ভোগান্তি। আমরা যেভাবে রোগীদেরকে চিকিৎসা দেওয়ার কথা, যে একটা রোগীকে ভালো মতো আমরা দেখবো, কিন্তু সেইটা আমরা দেখতে পাচ্ছি না। কারণটা কি, আমাদের এখানে সেরকম সুযোগ সুবিধা নাই, এত রোগী, আমাদের প্রত্যেকটা রোগীকে দেখতে হবে। সো এই জন্য আমরা চাচ্ছি যে আমরা আশা করি আমাদের যিনি কর্তৃপক্ষ আছে, আমরা তাদের কাছে বিশেষ আবেদন যে তারা যাতে দ্রুত আমাদেরকে সেই কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালটা আমাদের কাছে হস্তান্তর করে। কারণ এতে কী হবে, এতে আমাদের যতটুকু লাভবান হব, সাথে আমরা কুষ্টিয়া যে রোগী আছে তারা আরও বেশি লাভবান হবে। কারণ এতে কী হবে, এখানে যেমন আমরা 100 শয্যাকে সেভাবে আমরা দেখতে পাচ্ছি না, অনেক রোগ আছে যেগুলোকে আমরা দেখার জন্য একটু ভালো মতো দেখতে হবে, কিন্তু আমরা সেভাবে করে রোগীদেরকে সময় দিতে পারছি না। এই জন্য আমাদেরকে এই যে ভোগান্তিটা হয়, রোগীদেরও ভোগান্তি, আমাদেরও ভোগান্তি, এবং রোগীরা এতে আমাদের প্রতি সেরকম আশা রাখতে পারছে না। এখন এটার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে যে তাদের এই হসপিটালের জায়গা বাড়ানো অথবা সেই হসপিটালে আমাদেরকে হস্তান্তর করা। এখন যেহেতু যেমন এখন দেখতেই পাচ্ছেন আশেপাশে কত রোগী, এখন আবার একটু কম, কিছুক্ষণ যদি আপনারা সকালে আসতেন দেখতেন যে রোগী ভিড়, গাদাগাদি অবস্থা, ঠেলাঠেলি করে আমাদেরকেও ঢুকতে হয়, রোগীদেরও ঢুকতে হয়। এই অবস্থায় যদি আমরা কিভাবে চিকিৎসা দেবো আপনিই বলেন। কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই আবেদন, যাতে তারা যাতে সব কিছু বিবেচনা করে জনগণের সুযোগ সুবিধাকে ওপর লক্ষ্য করে তারা যাতে এই হসপিটালটাকে চালু করে আমাদের জনগণকে যাতে সেবা দেয়, ভালো মতো সেবা দিতে পারি, এবং আমরাও যাতে জনগণকে ভালো মতো সেবা দিতে পারি, এটা আমরা ব্যক্ত আশা করি।
মেডিকেল কলেজ যদি চালু হয় তাহলে সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টের জন্য অনেক শিখার একটা প্রতিষ্ঠান পাবে আর কি। একটা মেডিকেল কলেজ মানে একটা জেলাতে অনেক বড় কিছু, সেখানে স্টুডেন্টরা যে পরিমাণ শিখতে পারবে, একটা উপজেলা একটা জেলাতে যদি মেডিকেল কলেজ না থাকে সেই জায়গার ছেলেপেলে কিন্তু সেভাবে উপজেলা হাসপাতাল শিখতে পারে না। সেক্ষেত্রে মেডিকেল কলেজ মানে একটা পরিবর্তন অনেক কিছু। সেক্ষেত্রে মেডিকেল কলেজে অনেক কিছু, যেমন ইনস্ট্রুমেন্ট বলেন, ডক্টর বলেন, সব সময় তাদের সাথে থেকে অনেক কিছু শিখতে পারে এবং অনেক পরিবর্তন হতে পারে সেটার, এবং চিকিৎসার ডেভেলপ হতে পারে অনেক কিছু। যেমন এখন তো মনে করেন চিকিৎসার অনেক পরিবর্তন হচ্ছে, আগের থেকে তো এখন অনেক ডেভেলপ করছে। যেমন আপনার আগে যেমন যেগুলো অপারেশনগুলো হতো না, এখান থেকে হতো না, ঢাকাতে যেত, সাধারণ গরিব মানুষগুলা এগুলা ফ্যাসিলিটি এখানে পাইতো না সেটা, কিন্তু এখন সেটা সহজে এটা জেলা পর্যায়ে মেডিকেল কলেজ হাসপাতালে সেটা পাচ্ছে, এটা তাদের দূরে যাওয়ার লাগছে না। আর সেক্ষেত্রে ছোটোখাটো কিছু এবং বড় কিছু কাজ সেটা আমরা স্টুডেন্টরা সেখানে খুব সহজেই দেখতে পাচ্ছি চোখের সামনে এবং সেটা করতে পারছি এবং শিখতে পারছি।